সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের জন্য কিছু অধ্যায় বিষয়বস্তু দেয়া আছে, যেমন অষ্টম অধ্যায় মিশ্রণ, একাদশ অধ্যায় বল এবং সরলযন্ত্র। এই অধ্যায়গুলোর নির্ধারিত কিছু পাঠ দেয়া আছে। এই পাঠগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে এবং এখানে কিছু তোমাদের জন্য অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ দেয়া আছে। এখানে কিছু প্রশ্ন দেয়া আছে, দেখো। এক নম্বর প্রশ্ন, অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন? এই মিশ্রণকে কি বলে? দুই নম্বর, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। তিন, নিচের ছকে ছবিগুলো দেখে এক ও দুই নং এর উত্তর দাও। এখানে দুইটা সরলযন্ত্র দেয়া আছে। এই সরলযন্ত্রগুলোর এক নম্বর হচ্ছে এটা কোন শ্রেণীর লিভার, যুক্তি দাও। দুই, কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমাদের জন্য নির্ধারিত যে অধ্যায়গুলো এবং এদের অন্তর্ভুক্ত যে পাঠগুলো দেয়া আছে এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে এবং সেই অধ্যায়গুলো ভালোভাবে পড়ে তোমরা নিজেরা চেষ্টা করবে যেন তোমরা নিজেরা এই প্রশ্নের উত্তরগুলো নিজেরাই লিখতে পারো। তবুও আমি তোমাদের জন্য কিছু নমুনা উত্তর দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা দেখবে। দেখো, এখানে এক নম্বর প্রশ্ন, অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন? এই মিশ্রণকে কি বলে? আমি প্রথমে তোমাদেরকে এই মিশ্রণকে কি বলে এই উত্তরটা বলবো, তারপরে তোমাদেরকে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন এই সেই অংশটুকু বলবো। এখন যাবৎ রেখে দিলে উপাদানসমূহ আংশিক আলাদা হয়ে যায়, তাদের সাসপেনশন বলে। অ্যান্টিবায়োটিক সিরাপ একটি সাসপেনশন, তাই বোতলে রেখে দিলে ঔষধের উপাদানগুলো আংশিক আলাদা হয়ে যায় ও বোতলের নিচে তলানি পড়ে যায়। তাই ঔষধ সেবনের পূর্বে ঔষধের উপাদানগুলোকে সুষমভাবে বিন্যস্ত করার জন্যই ঔষধের বোতল ঝাঁকিয়ে নিতে হয়। আমি তোমাদেরকে খুব সংক্ষিপ্তভাবে উত্তর বলেছি, কিন্তু আমি আশা করব তোমরা বই থেকে ভালোভাবে পড়ে বিস্তারিতভাবে উত্তরগুলো লিখবে।
তোমাদের জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। উত্তর, দুধ হলো কলের জাতীয় মিশ্রণ। এ জাতীয় মিশ্রণে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনোই কোনো তলানি পড়ে না। দুধ হলো পানি ও চর্বির কলয়েড, যেখানে চর্বির কণাগুলো পানিতে দ্রবীভূত না হয়ে ছড়িয়ে থাকে, এর কখনোই চর্বির তলানি পড়ে না। দুধে পানির পরিমাণ বেশি, তাই এটিকে অবিচ্ছিন্ন ফেজ এবং চর্বির পরিমাণ কম, তাই এটিকে ডিসপার্সড ফেজ বলে। এক্ষেত্রে ভাসমান কলা কণাগুলোর আকার এক থেকে এক হাজার ন্যানোমিটার হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে উক্তিটি সরলযন্ত্র দেয়া ছিল, তার প্রথম প্রশ্নটি হচ্ছিল জাতি। প্রথম সরলযন্ত্রটি কোন শ্রেণীর লিভার, যুক্তি দাও। আর এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। এ নিয়ে আমি এর সুবিধাগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়, কারণ দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ভার থাকে মাঝখানে এবং প্রযুক্ত বল ও ফালক্রাম দুই প্রান্তে অবস্থান। জাতি দিয়ে যে কঠিন বস্তু যেমন সুপারি কাটতে হবে তাকে ফালক্রামের যত কাছে রাখা যাবে এবং হাত যত ফালক্রাম থেকে দূরে রেখে হাত হাতলে চাপ দেওয়া যাবে তত কম বল প্রয়োগ করে কঠিন বস্তু কাটা যাবে। অর্থাৎ যত ভার বাহুর দৈর্ঘ্য কমানো যাবে এবং যত বল বাহুর দৈর্ঘ্য বাড়ানো যাবে তত কম বল প্রয়োগ করে কঠিন বস্তু কাটা যাবে। শিক্ষার্থীবৃন্দ, তিন নম্বর প্রশ্ন, এখানে দ্বিতীয় যে চিত্রটি দেওয়া ছিল মানে সরল যন্ত্র, সেটা ছিল হাতুড়ি। এই হাতুড়ি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার এবং এর সুবিধা আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। কারণ প্রথম শ্রেণীর লিভার এর ক্ষেত্রে ফালক্রামের অবস্থান প্রযুক্ত বল ও ভারের মাঝখানে থাকে। বস্তু যত ফালক্রামের কাছে থাকে তত বেশি যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। হাতুড়ির ক্ষেত্রে ভার বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করা যায় না, শুধু বল বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। বল যত ফালক্রাম থেকে দূরে থাকে তত বেশি যান্ত্রিক সুবিধা পাওয়া যায়।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে এবং যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।